দেখো এখানে মটন বেশি দিয়েছি, মাটন। আজকে খাসির মাংস হচ্ছে, এটা হচ্ছে পাঁঠার মাংস না খাসির মাংস। তো দেখো পাঁঠারই মাংস, দারুণ একদম। আর হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে সত্যি ওই যে একজন এসেছে আমার বাড়িতে অনেক কিছু বলার জন্য, তো তাকেও দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। আর আজকে মনটা ভালো নেই, আমাকে হুমকি চুমকি কালকে রাত্রেও দিয়ে দিয়েছিল। ওরা সকাল সকাল আমার বাড়িতে হাঙ্গামা করতে এসেছিলো, সেটাই তোমাদেরকে বলবো এবং দেখাবো, তোমরা দেখতে থাকো। ভিডিও করছি কারণ হচ্ছে ওই যে কালকে ওই কি যেন ওনার মা, তো ওনার মা আমাকে লোক পাঠিয়েছিল মানে বাড়িতে, আর উনি অনেক কিছুই জানেন আমার সম্বন্ধে, তাই ভিডিওটা করছি। তো উনি অনেক বড় মাপের মানুষ, অসংখ্য ধন্যবাদ আপনাকে হুম আমার সম্বন্ধে জেনে আমার বাড়িতে এসে হুমকি চুমকি দেওয়ার জন্য। তো ভিডিওটা তখন করিনি, কারণ সবাইকে ক্যামেরায় নিয়ে এসে এগুলো তো ঠিক নয়, যেখানে আমাকে অপমান করছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি এইসব দিতে পারবো না, যেহেতু আমার তো মান সম্মান বলে কিছু আছে। হুম তো ওনাকেও বলছি একটা কথাই, আপনি যে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আমার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলেছেন এবং আমি নাকি থপথপ করে হাঁটি সেটাও বলেছেন। দেখুন না হচ্ছে ভয় পাচ্ছি আমি, কিছু করার নেই, তাও আমি এই ভিডিওটা করছি। আপনি আমাকে থ্রেট দিয়ে গেলেন বাড়িতে এসে এবং লোক পাঠিয়েছেন আমার বাড়িতে, এগুলো ঠিক করছেন না এটাই বলবো। আর রান্না করছি, রান্না করতে করতে ভিডিও করছি, এটা ঠিক করছেন না এটাই বলবো। দেখেন আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আপনার মেয়ের সঙ্গেও আমার কোনো শত্রুতা নেই। তো যেহেতু কি বলবো আপনাকে, বলার ভাষা পাচ্ছি না। আর একটা পাশে ওই যে একটা হিজড়ে, মানে হিজড়ে বলাটা ভুল হবে, ওই মামেকো মানে কি বলে ওকে, ছামিয়া টাইপের বসেছিল, ও অনেক বাজে বাজে কথা বলেছে আমাকে, হুম আমার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলেছে, এটা নিয়ে আমি স্টেপ নেবই। আর আপনি আপনি যেটা করেছেন, আমাকে আমাকে হুমকি চুমকি দিচ্ছেন, আমাকে উল্টোপাল্টা কথা বলছেন, আবার আমার বাড়িতেই আসছেন, আমি নাকি কী কী করেছি, সত্যি একটু ব্যাকগ্রাউন্ডটা আরেকবার চেক করে নেবেন, কারণ আমি কী কী করি না করি একটু ভালো করে চেক করে নিলেই মনে হয় ভালো হবে, ঠিক আছে? তো এটাই বলবো, বারবার বলবো ব্যাকগ্রাউন্ডটা ভালো করে চেক করে নিয়ে তারপর কথা বলতে আসবেন। হুম কি ধামড়ি ধামড়ি আপনার ছবিটা দেখেছেন? হ্যাঁ, আপনার তো একদম পুরো মাম্মামগুলো টাইট করে করে আপনার ওই মেয়ের বয়ফ্রেন্ডকে দেখাচ্ছেন। ও মাই গড, এইগুলো কেন বলছেন না? হ্যাঁ, আপনি আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন তাই তো? চেক করুন, চেক করে দেখুন আমি কোন মাপের মানুষ, ঠিক আছে? একবার ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করে নিন প্লিজ প্লিজ। চল ফুট, বেশি না ফালতু কথা ভাটের গল্প না অন্য জায়গায় শোনাবি, ঠিক আছে? তোর ওই যে টাইট করে গেঞ্জি পরে খাড়া করে করে মাম্মামগুলো একদম খাড়া খাড়া করে দেখাচ্ছে মাইরি। ও বাবা, জামাই দেখবে আর হচ্ছে সেটা নুনু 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 করে মানে ই করবে। বলছি ডাইনি দুদিন, ওই কাকিমণি দুদিন, তারপর কোথায় যাবি ডাইনি? আর ওই ওই একটা মামাইকে নিয়ে বসেছিস, ও তো পাক্কা ছামিয়া।
করে বেড়াচ্ছে, তো পাক্কা ছামিয়া। অ্যাকচুয়ালি ওর অ্যাক্টিংটা একমাত্র ওই আমাদের সময় দেখাতে পারবে। চাপ চাপ ভাই রাখছি। শোন, তোর ওপরে আমি একটা মানহানির মামলা করবো, যেহেতু তুই আমাকে অন লাইভে বসে আমাকে বাজে বাজে মন্তব্য করেছিস একজন লেডিসকে, তোর মুখটা নিশ্চয়ই দেখা গেছে, একটা কেস তো করবোই, কেস তো বানতা হ্যায় বস, কেস তো বানতা হ্যায়। তো তোর কিন্তু ঠিকানা ঠিকানা সমস্ত কিছু আমার কাছে আছে, যেহেতু এইসব কথা বলে লাভ নেই, ঠিক আছে? আজকে রান্না করছি হচ্ছে মাটন, আর বুঝতে পারছিস তো লেগ পিস। তো বলি তুই না লেডিসদের এই যে বডি শেভিং করা বাদ দে, ঠিক আছে? তোর বডি শেভিং করলে তুই নিতে পারবি না, বুঝেছিস? তোর বডি শেভিং করলে তুই নিতে পারবি না। তো যেহেতু এইসব কথা বলা বন্ধ কর, হ্যাঁ? আর তুই লেডিসদেরকে সম্মান দিতে পারছিস না, অন লাইভে বসে বসে লেডিসদেরকে বাজে বাজে কুটু কথা বলছিস। তুই ওই ইয়েকে দেখেছিস? হ্যাঁ, ওই যে কি যেন মরকটকে দেখেছিস? মরকট কেস খেয়ে গেছে, তো তুইও কেস খেয়ে যাবি, ঠিক আছে? ওইটুকুটা আমি তুলে রেখে দিয়েছি, তুই যেখানে আমাকে বাজে মন্তব্য করছিস, হ্যাঁ, একটা লেডিসকে তুই বাজে মন্তব্য, তুই জানিস না সেদিনকে কালনা স্টেশনে, হ্যাঁ, একটা পুলিশ অফিসার এসে, সমান কিন্তু ভিডিওতে দেখা গেছে, স্যারটা এসে আমাকে জিজ্ঞাসা করছিল, ম্যাম ছেড়ে দেবো না হচ্ছে ভরে দেবো, কোনটা, মানে কেসটা দিয়ে দেবো না ছেড়ে দেবো, একটু বলুন ম্যাম, আপনারা যা বলবেন তাই করবো, বুঝেছিস? তাহলে সম্মানটা কোথায় আমার একটু বুঝে নিস, বুঝলি তো? এই ধরনের কথাগুলো বলতে আসিস না আমাকে। আমাকে এই ধরনের কথা বললে তোর ওই যে আছে না কালঠি কালন্দি, যেটুকে নিয়ে যে প্রেগনেন্ট হয়েছিল, এক মাসও সংসার করেনি, ঠিক আছে, পেট ফুলিয়ে ফুলিয়ে চলে আসে আর মাম্মাম দিয়ে বাটি ধরে মাম্মামের টস টস করে রস পড়ে, সেগুলো সবাইকে আস্বাদন করে, মানে সরি খাওয়ায়, এটা আস্বাদন নয়, এটা খাওয়ানো। সেটাই ভেবেছিল পাঠার গলায় ঝুলে পড়বে, আর পাঠা পাঠাও তাই পাঠাও বুঝে নিয়েছে, তাহলে ওকে আমি ইউজ করবো, জাস্ট ইউজ করবো, হ্যাঁ। আর বলছি এই যে হ্যাঁ, নিজেকে নিজে ফেমাস করতে চাইছেন, আগে আপনার মাম্মামগুলো ঠিক করুন, আপনার না অত বড় মেয়ে ধাড়ি, তাই আবার মাম্মামগুলো এবার টাইট করে একবারে দাঁড়িয়ে আছেন। বলছি সেগুলো জামাইকে দিয়ে খাওয়ান আপনার মাম্মামগুলো, ঠিক আছে? আমার বডি ল্যাঙ্গুয়েজটা নিয়ে আপনাকে কথা বলতে হবে না, যেহেতু এত বড় বড় কথা আমাকে না শুনিয়ে নিজে কাজটা করুন, ঠিক আছে? আর এই যে ছামিয়া শুনে রাখ, তোর নামে আমি কেস করছি, চিন্তা করিস না, হ্যাঁ, আমার লোকাল থানাতেও করবো, আর দিদিকে দিয়ে একটা হাইকোর্টে পিটিশন জমা দিয়ে যাচ্ছি, ঠিক আছে বাবু? খুব মজা লেগেছে না? খুব মজা। ডাইনির সামনে তুমি বসে বসে আমাকে আমার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলছো, একজন লেডিসকে নিয়ে, হুম, থপ থপ করে হাঁটি আমি, হুম, তাই তো বাজে বাজে মন্তব্যগুলো না অন্য জায়গায় করবি, ঠিক আছে? আর এই যে এই যে কোথাকার আইলোরে একখানা, হ্যাঁ বলি ওকে আমার হচ্ছে ঠিকানা মিকানা নিয়ে চলে আয় আমার বাড়িতে, আর আমার পাড়াতেও চলে আয়, আমার কি অকাত, আমার কতটা লেভেল, আমার কি করি না করি, ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু দেখে নেওয়া হবে, তাই না? তো আয় এসে দেখে যা, বুঝেছিস? ধরিত্রী ভয় পায় না, ওই জন্য বলেছিলাম স্কোয়ার ফিল্ডে আয়, খেলা হবে, ঠিক আছে? তো বেশি কথা না বলে আর ডাইনিকে নিয়ে আসছি, ডাইনির অনেক কিছু জেঠুকে দিয়ে করিয়েছিল না কি করিয়েছিল, ডাইনিকে নিয়ে আসছি, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে রান্না করছি ওই জন্য এইটুকুনটা ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে? এখন অনেক কিছু আসবে। ওই খাসি, হ্যাঁ খাসি হয়ে আর পরকে বলছে তপাক তপাক করে হাঁটে। বলে এই ছোটো লোক, তুই কিসের জন্য বকবক করছিস? পাশ থেকে টুকুর টুকুর টুকুর, হুম তুই নিজেরটা দেখ। আর কি বলছিস? এই ওই যে পাশা, হুম পাশাকে বলি শোন, তোর মায়ের ওই যে খাড়া খাড়া করা মাম্মামগুলো চুষে চুষে খা, আর তোর বরকে বয়ফ্রেন্ডকেও খাওয়া, ঠিক আছে? ওই আদ্দামড়ি একটা বুড়িকেও খাওয়া, মানে বুড়ি, তুই তো বুড়ি, মানে তোর মা তো বুড়ি হয়ে গেছে, ওই বুড়িটাকে বুড়িটাকে বল খাড়া হয়ে দাঁড়াতে, আর দুজনা মিলে তোরা ওই তোর বয়ফ্রেন্ডটা আর তুই মিলে ধরে ধরে টেনে টেনে তুই মাম্মাম দুটো খা, বুঝেছিস? আমার পেছনে লাগিস না। হুম ফেমাস হতে চাইছো না, হুম বিয়ে তো হবে না। আর তোরা যেই পাড়ায় থাকিস সেখানে সবাই এরকমই করে। আমার শাশুড়ি বলছিল নাকি গায়ে সেন্ট ফেন্ট দিয়ে একদম রাস্তায় দাঁড়িয়ে পড়ে। তার মানে বুঝতে পারছিস তোর লেভেলটা কোথায়, তোর অকাতটা কোথায়। তো বেশি চুলকাস না। তোর মা একটা আদ্দামড়ি খাসি, নিজের শরীরটা দেখে না, উফ কি অবস্থা। হ্যাঁ পরের শরীর তো বেশ দেখছো, হুম দেখছো তো তোমার মেয়েকেও, মেয়েটাও কম খাসি হচ্ছে না, তো তোমার মেয়েও খাসি আর তুমিও খাসি, তো খাসি এই আদ্দামড়ি খাসি থপাক থপাক করে হাঁটো, সেগুলো দেখাও। তোমাদেরটা দেখছো না, তোমাদেরটা এমন কোন কম যায় না, ঠিক আছে? আদ্দামড়িগুলো কোথাকার চলে এসছে এখানে। উম একটা প্রস্টিটিউটের কাছে বসে বসে না অনেক কিছু বলতে পারবি, ঠিক আছে? একটা ভালো মানুষের কাছে বসে বসে বলতে পারবি না। ব্যাকগ্রাউন্ডটা চেক করে নিস, হুম বারবার করে বলছি, ব্যাকগ্রাউন্ডটা ভালো করে চেক করে নিবি। অনেক কিছু বলছিলি না, চেক করে নিবি, ঠিক আছে? শোন, এক মাসও সংসার করতে পারিসনি তুই, তারপর আবার বলছিস ওটা আমার স্বামী। তো যাই হোক, ডাইনিকে নিয়ে পরে আসছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রান্না করছি, বুঝেছো? রান্না চাপিয়ে দিয়েছি, তাই রান্না করছি, এখন আর গল্প নয়, ঠিক আছে? বাস্তব নিয়ে আসবো, চিন্তা করো না। ডাইনি, হুম কার সঙ্গে যেন কি করেছিলি কিছুদিন আগে, সে কি যেন নামটা ভুলে গেলাম, সব বলবো, সব বলবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? বেশি না চুলকোস না। চলো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এইরকম আদ্দামড়ি খাসিগুলোর থেকে দূরে থেকো, প্রচণ্ড থপাক থপাক নিজেরাও চলিস। হুম পাছাগুলো কি তোর বরের কাছে লুকিয়ে রেখে আসিস? হুম নিতম্ব, সরি ফ্রেন্ড, বাজে কথা বলে দিলাম, নিতম্ব, হুম ওই নিতম্ব দুটো না ওর বরের কাছে ধরে রেখে আসি, ধরো যান ধরো, আর আমি একটু ঘুরে আসি। আমি আর আমার ওই যে একটা মেয়ে আছে বদমাস নচ্ছার, ওই মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসি, আর আমার মামামকে একটু খাড়া করে করে যাই, কেননা মেয়ের সঙ্গে যদি থাকবো তাহলে মেয়েকে তো বলবে ওটা আমার দিদি, হুম তাই জন্য ওইদিকেও অ্যাঙ্গেল মারবে, এইদিকে অ্যাঙ্গেল মারবে, বুঝেছো? নোংরাগুলো সব কয়টা নোংরা বসেছিস। আর ছামিয়া শুধরিয়ে যা, বেশি বড় বড় কথা বলিস না ছামিয়া, তোর বুঝতে পারছিস তোর কী হবে? হুম নিচেটা ছোটো না বড়, বেশি বকিস না, হুম একদম ছিঁড়ে নিয়ে পুরো গুঁজে দেবো ডাইনির মুখে, চিন্তা করিস না, বুঝেছিস? শয়তানগুলো।